বনগাঁ মহকুমা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আজকে এসডিওতে একটি ডেপুটেশন দেওয়া হয়েছে। সেখানে 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম নেই, মায়ের নাম নেই, পরিবারের কারো নাম নেই। তারা অভিযোগ তুলছে পরবর্তীতে কোর্ট, যেটা বাগান কোর্ট বলা হয়, সেই বাগান কোর্ট দিয়ে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট করেছেন আপনার বাবা মা। সেক্ষেত্রে আপনার বিধায়ক পদ খারিজের দাবি তুলেছে তারা। কি বলবেন?
প্রথম কথা বলে একটা পেপার আছে, 1950 সালে আমার বাবা এসেছে, পেপারটা এখানে আছে। 1950 সালে বাবা এসেছে, তার প্রমাণ আছে, প্রজন্মতে তারা ভেরিফিকেশন করে। আমার পরিবার যে বাগান পথ দিয়ে আসে তার প্রমাণ আছে, সর্বোচ্চ বড় প্রমাণ এটা। দ্বিতীয় কথা, 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, 1994 সালে আমাদের পরিবারে ভোটার লিস্টের নাম এসেছে, আছে।
কার কার নাম আছে?
এটা এখানে লেখা আছে, দেখে নিন, কত ছবি তুলে নিয়েছে, ভোটার লিস্টের নাম তোলা আছে। তৃণমূল কি বললো, তৃণমূল কি বললো না, এটা নিয়ে আমার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই বা কারোর কোনো কারণ নেই। তৃণমূল তো পদে পদে ডিস্টারবেন্স করার চেষ্টা করছে, করুক, তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এটা করা হয়েছে, সেখানে তৃণমূল কাউন্সিলররা উপস্থিত ছিল।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তৃণমূলের যে দল যিনি আছেন কাউন্সিলর, তিনি আদৌ মতুয়া মহাসংঘের মতুয়াদের ভালো চায় কিনা সেটা ভাবনার বিষয় আছে। যদি ভাবনার বিষয় থাকতো, উদ্বাস্তু যারা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে যে সমস্ত উদ্বাস্তু আছে তাদের নাগরিকত্বের বিরোধিতা, সিএর বিরোধিতা এরা করতো না। আমাদের জানা মতে 1947 সালে যেমন যোগেন মণ্ডল এই উদ্বাস্তু সমস্যা মতুয়া নিম্নবিত্ত মানুষদের বিপদে ফেলে পাকিস্তানের আইনমন্ত্রী হয়েছিলেন, আমরা যতদূর বইতে পড়েছি। পরবর্তীতে তিনি পূর্ব পাকিস্তানে পালিয়ে এসেছেন। আজকে যেসব তৃণমূলের কাউন্সিলর যে আছে না, বেইমান যোগেন মণ্ডল হবে ওদের ভবিষ্যতে, এটা আপনাদেরকে আমি বলে দিলাম। ঠিক যোগেন মণ্ডল হবে, কারণ এই মতুয়ারা যারা ওর প্রলোভনে পা দিয়ে আজকে সিএতে কমিশন করছে না, তাদের চরম বিপদ আছে।
বলছি এসআইআর প্রকাশিত হয়েছে, তৃণমূলের থেকে অভিযোগ করেছে যে এসআইআর প্রকাশিত হয়েছে, তো নির্বাচন কমিশনের ইয়ে থেকে যে ভোটার লিস্টটা প্রকাশিত হয়েছে 2002, সেখানে আপনার নাম নেই। নির্বাচন কমিশনও মানে আপনার নাম আছে, বাবার নাম নেই।
সেখানে এসআইআর এর বক্তব্য,
আমার শোনেন, এসআইআর পার্টটা আপনাদের বুঝতে হবে, জানতে হবে। 1987 সালের জন্ম ডেট অফ বার্থ, তাদের 2002 সালে ভোটার লিস্টে নাম থাকতে এরকম কোনো ব্যাপার নেই। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তারা যে 11টা ডকুমেন্টস আছে তার একটা ডকুমেন্টস দিলে সে ভোটার লিস্টে নাম থেকে যাবে, পরবর্তী তাদের নাম থাকবে। এটা নিয়ে এসআই নিয়ে কোনো সমস্যা নেই। এ কি বললো, আসলে এরা মূর্খ, শোনেন, এরা মূর্খ, এরা কিছু জানে না, প্রশ্ন করে না। বিহারে যে নোটিফিকেশন ইস্যু হয়েছে সেই ইস্যু অনুযায়ী 1987 সালে 5ই জুলাই যদি যাদের জন্ম, তাদের যদি ভোটার লিস্টে নাম নাও থাকে, ওই যে ডকুমেন্টসগুলো 11টা ডকুমেন্টস চেয়েছে তার যে কোনো একটা ডকুমেন্টস দিলে তাদের ভোটার লিস্টের নাম বাদ যাবে না। এটা আগে এদেরকে জানতে হবে, এরা জানে না সেটা।
আপনার বিধায়ক পদ খারিজের দাবি করেছে,
চেষ্টা করুন, অসুবিধা নেই, চেষ্টা করে দেখুন, তো অনেক চেষ্টা করছে।
বলছে ওদের অভিযোগ বলছে আপনার ভোটার লিস্টে নাম উঠলো কিন্তু আপনার পরিবারের কারো নাম উঠলো না।
এই যে তার প্রমাণ তো এটা দিয়েছে, এই তো প্রমাণ দিয়েছে আপনাদেরকে, দেখুন না, প্রমাণ দিয়েছে।
তাহলে ওরা যে মিথ্যা অভিযোগটা আনছে বলছেন, তাহলে আপনি কি আইনের পথে যাবেন?
দেখুন, এখন তৃণমূল তো ভুরি ভুরি মিথ্যা অভিযোগ করছে, তৃণমূল তো ভুরি ভুরি মিথ্যা অভিযোগ করছে।
আপনি কি 2000 লিস্টের নামটা আপনার পরিবারের নাম আছে এটা দেখেছেন আপনি?
1993, আমি এটা দেখিনি এখনো।
আচ্ছা,
আমি এই যে 1993 সালে আমার পরিবারের ভোটার লিস্টের নাম তো সেটা প্রমাণ এটা ডকুমেন্টস,
আচ্ছা। আর 2002-এ
সেটা আমি এখনো দেখিনি।
আপনার বাবা মার নাম আছে?
এটা এখানে আছে তো,
দুইটা দেখেন।
না আছে কি না দেখিনি এখন। 1993 সালে যে লিস্টটা আছে ভোটার লিস্টে, এটা দেখেন না, তারা বলেছে 2010 সালের পরে এসেছে ভোটার লিস্টে, বর্ডার দিয়ে এসেছে নাকি এরকম খবর পেয়েছে। তাহলে সে প্রমাণ করুন আমার পরিবারে কোথায় ছিল, তাদের পড়াশুনো, ration card, Aadhaar card, voter card কবে, সেটা প্রমাণ করে দেখুন প্রসেনজিৎ বিশ্বাস। তা নিয়ে ভেবে লাভ নেই, তার বক্তব্য সে বলেছে, আমি আমার পেপার দেখিয়ে দেবো বাস।
না, 1993 সালে নাম রয়েছে, অথচ 2000 সালে নেই, কেন নেই এটা কি খতিয়ে দেখবেন?
এটা ক্ষতি ওই সময় হয়তো সিপিএমের কাছে জিজ্ঞাসা করতো, সিপিএমের যে সমস্ত লোকাল নেতৃত্ব ছিল ওখানে, অশোক নাম্বার অশোক চক্রবর্তী ছিল, নাম বলে দেবো, তার কাছে জিজ্ঞেস করতো।
আগের হতে পারে, আগের হতে পারে, আগে। রাখো রাখো রাখো।
তো দেখি।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের
পক্ষ থেকে আজকে বনগাঁ মহকুমা শাসকের কাছে একটি অভিযোগ জানানো হয় যে বিজেপি বিধায়ক অশোক কীর্তনীয়া, তার 2000 সালে ভোটের নাম আছে, কিন্তু তার বাবা মায়ের নাম নেই, 2011 সাল থেকে আছে। তারা অভিযোগ করছে যে অশোক কীর্তনীয়া বাংলাদেশকে অবৈধভাবে এখানে এসেছিলেন বা তারা কি বলবেন?
দেখুন, অশোকদা আমাদের যে বিধায়ক অশোক কীর্তনিয়া মহাশয়, ওনার বাবা 60 সাল থেকে 65 সালের সময় বাংলাদেশ থেকে আসেন এবং তার বাবা মার ভোট হয়েছিল 93 সালে। 93 সালে ভোট হয়েছিল। আমাদের যেটুকু জানা আছে, আমি অশোকদার সাথে যেটা কথা হয়েছে, কিন্তু যেটা টিএমসি মতুয়ার থেকে বলছে, টিএমসি আবার কবে মতুয়া হলো? টিএমসি আবার রামের নাম, মানে ভূতের মুখে রাম রাম, যে মতুয়া আমাদের হরিচাঁদ গুরু মানে গুরুচাঁদের সম্বন্ধে আজে বাজে কথা বলে, যাদের মুখ্যমন্ত্রী তাদের মুখে আবার মতুয়া, টিএমসি আবার কবে মতুয়া হলো এটা আমার জানা নেই। যাই হোক, আমাদের যে অশোকদার নামে যে আমাদের বিধায়ক নামে যে অভিযোগ করছে সেটা পুরো মিথ্যা অভিযোগ।
অশোকবাবু ইতিমধ্যেই তার প্রমাণপত্র দেখিয়েছেন যে তার বাবা যখন এসেছিলেন বাবা সেটাও দেখিয়েছেন।
আমি বললাম এটা পুরো ভিত্তিহীন। আর একটা কথা আমি বলি আপনাদের, এই টিএমসি এখন তাদের যে মিথ্যাচার, তাদের যে দুর্নীতি, তাদের দুর্নীতিকে আড়াল করার জন্যে ওরা এই মিথ্যাচারী এই অভিযোগগুলো এমএলএদের বিজেপিদের দিকে করছে বা এই বা হিন্দু হিন্দু করছে। কিন্তু আদৌ ওদের যে 26,000 এই যে শিক্ষকরা রাস্তায় মানে রাস্তায় কাঁদছে, কি বলবো, রাস্তায় একের পর এক অবরোধ করছে। আজকে শিক্ষা মানে আপনার কি বলবো মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করেছে, যেটা কি বলুন তো, এই দুর্নীতিকে আড়াল করার জন্যে এই রাজ্য সরকার বুঝেছে আমাদের আর এই 26-এ আমাদের বিসর্জন হচ্ছে, তার আড়াল করার জন্যে এইসব মানে মানুষের ফালতু গুজব ছড়াচ্ছে, আদার্স কিছু না, সব মিথ্যাচারী ভিত্তিহীন কথাবার্তা।
বনগাঁ মহকুমা জিন্দাবাদ, বনগাঁ মহকুমা মতো মহাসংঘ জিন্দাবাদ। অন্যায় বিরুদ্ধে মতুয়া মহাসংঘ লড়ছে, লড়বে। অবিলম্বে বিধায়ক অশোক কীর্তনিয়ার বিধায়ক পদ খারিজ করা হোক। অবশ্যই বিধায়কের সদস্য পদ খারিজ করতে হবে। অবশ্যই বিধায়ক অশোক কীর্তনিয়াকে সদস্য পদ খারিজ করতে হবে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বনগাঁ মহকুমা জিন্দাবাদ।
মানে এসডি অফিসে, আমি এসডি অফিসে। হ্যালো, হ্যাঁ এসডি অফিসে। এই ছবি নিস, ছবি।
যে ওয়েবসাইটে 2002 সালের ভোটার লিস্টটাকে পাবলিশ করা হয়েছে। আমরা খুঁজতে খুঁজতে ঘাটবাওর পঞ্চায়েতের 130 নম্বর বুথে গিয়ে দেখলাম অশোক কীর্তনিয়া যিনি বনগাঁর বিধায়ক, তার নামটা আমরা খুঁজে পেলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে জানাচ্ছি, অশোক কীর্তনিয়ার আগে বা পরে তার মা বা বাবা বা ভাই বোন কারো নাম আমরা খুঁজে পেলাম না। আমরা সারা পঞ্চায়েতের টোটাল ভোটার লিস্ট আমরা ঘেটে ঘুটে তার বাবা মায়ের নাম কোথাও খুঁজে পেলাম না। পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে 2010 সালে তার বাবা মা বাংলাদেশ থেকে এসে গান্ধীপল্লীতে তারা নতুন করে ভোটার লিস্টে নাম তুলেছে। সেই জন্যে আমরা আজকে এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছি এবং আমরা মাননীয় স্পিকারের কাছে দেবো এবং অমিত শাহর কাছে আমরা ডেপুটেশনটা পাঠাবো যে কিভাবে একটা বাংলাদেশি একজন অনুপ্রবেশকারী তার নাম ভোটার লিস্টে আসে এবং সে আইনসভার সদস্য হয়। আমরা চাইছি অবিলম্বে অশোক কীর্তনিয়ার নামটা ভোটার লিস্ট থেকে ডিলিট হোক এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। এটা আমরা সেই জন্যে আমরা আজকে এসডিও সাহেবের কাছে, অবশ্যই বিধায়কের পদ থেকে তো বটেই, তাকে অনুপ্রবেশকারী হিসাবে গণ্য করা হোক এবং তার বিধায়ক পদ তার খারিজ করা হোক। সেই জন্য আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং সাধারণ বনগাঁর যারা নাগরিক, আমার সঙ্গে আমাদের কৃষ্ণা কাকিমা এসছে, কাউন্সিলর, ছবারের কাউন্সিলর, আমাদের চিরঞ্জিত দাস এসছে, অমিতাভ দাস এসছে এবং আমাদের সাধারণ মানুষ, আমাদের পাইকপাড়ার থেকে ইরফান ভাই এসছে। আপামর সাধারণ বনগাঁর যারা মানুষ তারা চাইছে যে কি করে একজন অবৈধ অনুপ্রবেশকারী সে বিধায়ক হলো। আমার নাম হচ্ছে প্রসেনজিৎ বিশ্বাস। আমরা ডেপুটেশন দিয়ে এসেছি এসডিওর কাছে। এসডিও সাহেব বললেন যে উনি উপযুক্ত ব্যবস্থা নেবে, উনি Chief Election Commission of West Bengal তার কাছে পাঠাবেন। এবং আমরা বললাম যে শুধু Chief Election Commission of West Bengal না, তিনি সেন্ট্রাল যে ইলেকশন কমিশন তার কাছেও পাঠাতে বললাম। উনি বলল হ্যাঁ আমরা সব জায়গায় পাঠিয়ে দেবো।
তার প্রমাণ আছে প্রয়োজন তারা ভেরিফিকেশন করবে। আমার পরিবার যে বাগান করতে আসে তার প্রমাণ আছে সর্বোচ্চ মহকুমা। দ্বিতীয় কথা, 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, 1993 সালে আমাদের পরিবারের ভোটার লিস্টের নাম এসেছে।
কার কার নাম আছে এই ভোটার লিস্টে?
এখানে লেখা নামটা কেটে দাও।
নামটা কেটে দাও, নামটা কেটে দাও।
চলো।
এবার কোথায় গেল? এবার কোথায় গেল?
রেকর্ড যা বলবে, রেকর্ড বলছে তো তাই।
কেন?
ডকুমেন্টারি এভিডেন্স যা আছে সেটা দেখা যাচ্ছে। কারণ 2002 সালে ওর যে নাম উঠেছে সেখানে মা বাবার নাম নেই, 2010 সালে সেখানে পাওয়া যাচ্ছে। স্বাভাবিকভাবে record will speak itself, documentary evidence will speak itself. এর বাইরে আমার কিছু বলার নেই।
আপনারা আজকে খারিজ করার দাবি জানাচ্ছেন?
আমরা বলেছি যে গভর্নমেন্ট যে আইন করেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই আইন অনুসারে in accordance with law proceed করা হোক, করে সেটা after verification of the documents and record আমরা তা অ্যাপিল করতেই পারি। সেই জন্য আমাদের স্ট্যান্ড হচ্ছে গভর্নমেন্ট যে আইন করেছে সেই আইন যাতে ইমপ্লিমেন্টেশন হয়, যাতে কার্যকরী হয়, তার জন্যই আমাদের এই।
আপনার নাম এবং পদটা যদি বলেন।
আমার হচ্ছে মতুয়া মহাসংঘের বনগাঁ মহকুমা কমিটির অফিস সম্পাদক কাম ক্যাশিয়ার সুভাষচন্দ্র মল্লিক।
অল ইন্ডিয়া তৃণমূল মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আজকে একটা অভিযোগ করা হয় বনগাঁ মহকুমা শাসকের কাছে যে বনগাঁ উত্তরের যিনি বিধায়ক আছেন তার নাম 2002 সালে ভোটার লিস্টে আছে, কিন্তু তার মা বাবার নাম 2011 সালে আছে। এই মর্মে একটা অভিযোগ দায়ের হয়, কি বলবেন?
এই ভোটার লিস্টে 2011 সালে নাম উঠেছে বাবা মায়ের, তার আগে ভোটার লিস্টে নাম আছে 2002 সালে বর্তমান বিধায়ক অশোক কীর্তনিয়া। এই উত্তরটা তো অশোক কীর্তনিয়া দেবে, এটা বিজেপিকে দিতে হবে যে বাবা মা পরে ভোটার হয়, ছেলে আগে ভোটার হয়। এই উত্তরটা প্রধানমন্ত্রী দিতে হবে, অমিত শাহ দিতে হবে, অশোক কীর্তনিয়া তিনি এক উত্তরটা দিক যে এটা কি ধরনের ঘটনা যে সন্তান আগে ভোটার হয় আর বাবা মা পরে ভোটার হয়। এই চক্রান্ত, এই যে বিজেপি বাংলার উপরে যে চক্রান্ত করছে এনআরসির নাম করে নিয়ে যে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করার একটা বড় চক্রান্ত, এবং বিজেপির একজন বিধায়ক তিনি যেভাবে এই ভোটার লিস্ট নিয়ে যা করলেন, এই উত্তরটা আপনারা অশোক কীর্তনিয়ার কাছে জানুন, তিনি তো বিধায়ক, অতএব উত্তরটা তারই দেবেন যে বাবা মা পরে ভোটার হয় আর সন্তান আগে ভোটার হয়। আমরা জানতাম এতদিন বাবা মা ভোটার হন, সেই ভোটার দেখিয়ে সন্তানটা ভোটার হয়, আর এখানে উল্টো হয়েছে। তার মানে প্রমাণিত এটা যে বিজেপি যে বিধায়ক অশোক কীর্তনিয়া সে অবৈধ ভোটার এবং অসৎ পথ অবলম্বন করে সে ভারতবর্ষের না ভোটার হয়েছে। এর জবাব বিজেপি দিতে হবে।